হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো আবার বেরিয়ে পড়েছি, ট্রেনে আছি। তো কোথায় যাচ্ছি বলো তো? এক দল বেরিয়েছি আর আমরা যাচ্ছি এখন। তো পুরো ব্লগটা দেখো। আর এই যে এখন আছি ট্রেনে, আর এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন। এই খালি ট্রেনটা বেরোলো আর ভালোই ভিড় ছিল। আর আমরা উঠেছিলাম লেডিসে। আর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কেন বলো তো? কারণ মানে চারিদিক ঘুরে আর ঠান্ডা লেগে গিয়েছে, যার জন্য একদম গলার ভয়েসটা ছিল না। এখন একটু গলার মানে কথাটা বলতে পারছি, তো ভিডিওটা আমি এডিট করছি। এই যে এখানে দেখো আমাদের সাঙ্গপাঙ্গগুলো সবাই আছে। আর এই যে আমরা নেমে পড়েছি মানকুণ্ডু স্টেশনে। এই যে এখানে এই যে ওই দেখো, এই যে মানকুণ্ডু স্টেশন। আর এখান থেকে আমরা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো আমরা বেরিয়েছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর এই যে ট্রেন ছেড়ে বেরোলো, আর আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাব চন্দননগরের ঠাকুর দেখতে। আর চন্দননগর ওখানে স্টেশন থেকেই উঠে মানে স্টেশনেই উঠে পড়বো, আর এখানে আর আসবো না। আর এই যে এখানে কিন্তু এবারে কিন্তু অনেক মানে পুলিশ দিয়েছিল ভিড়ের জন্য। আর এখানে দেখো এই যে আমি ভিডিও করছি আর এই স্যার মানে এ করছে। তো যাই হোক, যার কারণে আমার খুব হাসি পেয়ে গেল। আর প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে পাশে ওদেরকে বলছি যে দেখেছিস? বললো হ্যাঁ লক্ষ্য করেছি।
ভিডিও করছি বলে স্যার পোস্ট দিচ্ছে, যে কারণে হাসি পেয়ে গেছে আমার।
তো যাই হোক, তো চলো দেখা যাক কটা ঠাকুর দেখেছি না দেখেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা ভিডিওটা দেখো। আর তোমরা কোথায় কোথায় ঘুরলে ঠাকুর দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর চন্দননগর কারা কারা গিয়েছো, কারা কারা যাওনি, যারা গিয়েছো তারা যদি ভিডিওটা দেখে থাকো তো বলো যে আমরা গেছি। আর ফার্স্টে নেমেই কিন্তু আমি এই ঠাকুরটা দেখেছিলাম মানকুণ্ডু স্টেশন থেকে নেমেই। এই যে এই দেখো একটা ঠাকুর দেখে এখানে একটু দাঁড়িয়ে পড়েছে, এখানে আইসক্রিম খাওয়া হচ্ছিল এই কারণেই। আর এই যে খাওয়া হয়েছে বলেই বুঝতেই পারছো যে কেন ঠান্ডাটা লেগেছে। এই যে পাশের জন দেখো পোজ দিচ্ছে, খালি পোজ দিচ্ছে, আর একটু একটু নাচ গান হচ্ছে আর কি। তো চলো আবার যাওয়া যাক। হাঁটু হাঁটু করে বেরিয়ে পড়েছি। দেখো এখানে আর চন্দননগরের লাইটের আলো তো তোমরা জানোই।
আস্তে আস্তে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা কিন্তু সারা রাত ঠাকুর দেখে বাড়ি ফিরেছিলাম। সকালবেলা ফিরেছিলাম। এই যে তো দেখো, এই যে সব হাঁটু হাঁটু পা করে আসছে, আর আমি হয়েছি ক্যামেরাম্যান, কারণ ফোন তো আমাকেই ধরতে হবে। আর কাউকে যদি বলি একটু ধরে দে তো ব্যাস অমনি মাথা গরম হয়ে যায়। তো চলো, এখনও তো এই তো কটা ঠাকুর দেখলাম, এখনও তো অনেক ঠাকুর দেখা বাকি। হাঁটু হাঁটু করে বেরিয়ে পড়ি। দেখো প্রচণ্ড ভিড়, দেখতে পেয়েছো কতটা লাইন পড়েছে। আর আমরা যাচ্ছি এই সাইড দিয়ে, আমরাও কিন্তু এবার ওই লাইনে দাঁড়াবো এই ঠাকুরটা দেখার জন্য। তো দেখো বাইরে থেকে লাইটের কাজটাগুলো দেখো, আর ভিতরটা তো অবশ্যই দেখাবো। আর পুরো ব্লগটা দেখো, আশা করি কোথায় কোথায় ঘুরেছি তোমরা দেখতে পাবে। আর সব জায়গায় তো নাম বলা সম্ভব নয়, কারণ অনেক জায়গায় দেখেছি আর অনেকও দেখেছি, ভিডিও করিনি, কারণ অত ভিডিও মানে করা যাবে না, প্রচণ্ড ভিড় ছিল। দেখো খুবই সুন্দর লাগছিল। এই যে এটাকে চেনোই। আর আমরা যেখানে যাই আমরা কিন্তু একই সাথে যাই আর সবাই মিলে যাই, আর আমরা খুব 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 মজা করি, কিন্তু প্রতিটা দিনগুলো খুব মজা করি আমরা। তো দেখো তোমরা এই যে ওপরটা দেখো, সাইডগুলো, আর প্রচণ্ড ভিড়, আর কত সবাই ভিডিও করছে দেখতেই পাচ্ছ, ফোনের লাইট জ্বলছে আর সবাই কিন্তু ফোন ধরে আছে। আর ভিতরে মানে ঠাকুরের সামনে যে ঠাকুরের একটা ছবি তুলবে সেটা কিন্তু তোলার কোনো মানে সুযোগই নেই, এতই মানে ভিড় ছিল। জাস্ট একবার দেখো, দেখে বেরিয়ে যাও, ব্যাস এই পর্যন্তই। এটা আমি না, সবাই তাই করেছে, একই করেছে, কেউ ফটো তুলতে পারিনি, কারণ ডাইরেক্ট সামনে থেকে ওখানে পুলিশ ছিল, তো ঘুরিয়ে দিচ্ছে, কারণ ওখানে দাঁড়ানো যাবে না, এতটাই ভিড়। একজন যদি দাঁড়িয়ে পড়ে বাকিরা মানে ঠেলাঠেলি চাপিয়েই তাকে বার করে দেবে। এই দেখো আমি দূর থেকে শুধু ভিডিওটা করেছি, দেখতেই পাচ্ছ অনেকটা দূরে ছিলাম, ব্যাস বেরিয়ে পড়লাম, আবার একটা অন্য মানে ঠাকুর দেখতে যাচ্ছি। তো দেখো এখানেও কিন্তু প্রচণ্ড, সারা রাত কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা আলোর সিনারি কিন্তু খুব সুন্দর ছিল, যেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আর এই যে এখানে দেখো, দেখেছো পিছনে কত ভিড়, পিছনের সামনে প্রচুর ভিড়। আর আমরা গল্প করতে করতে ভিডিও করতে করতে ব্যাস ঘোরা হয়ে গেল। আর আমরা কিন্তু একই সাথে ঘুরি, আমরা খুব মজা করি।
এই যে এখানে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছে, বসে পড়েছে। এই যে এখানে দেখো, এখানে কিন্তু পূজা হচ্ছে এখন, ঢাক বাজছে আর ঠাকুর মশাই ওইদিকে আরতি করছে, পুজো হচ্ছে। আমরা গিয়েছিলাম অষ্টমীর দিনকে। আর এই যে এখানে হি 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 হি, এদের তো তোমরা জানোই আশা করি, আর নতুন করে বলতে হবে না। দেখো মাঝে মাঝে গলা বাড়িয়ে এগিয়ে আসছে। তারপর ঘোরার পর আমাদের খিদে পেয়ে গেল, ভাবলাম একটু খেয়েই নিই। আমরা কিন্তু দুটো ঠাকুর দেখেই খেয়ে নিয়েছিলাম, কারণ খিদে খিদে পাচ্ছিল। আর তখন প্রায় 11টা বাজে, আর না খেয়ে থাকা যায় আর, কারণ সেই সময়টাই খাওয়ার সময় একটা, কারণ অনেকে আছে তাড়াতাড়ি খেয়ে নেয়, অনেকে আছে 10:30 11টার মধ্যে খাওয়া দাওয়া করে। তো চলো ভাবলাম কী খাওয়া যাবে, রোল খেয়ে নিলাম। মনে হলো রোল খাওয়াটাই ঠিক। আর বিরিয়ানিটা এর আগের বারে দুর্গাপুজোর সময় খেয়েছিলাম, তাই এরপরও খাওয়া হয়েছিল, কিন্তু এবারে ঠাকুর দেখতে এসে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসে এবারে আর বিরিয়ানিটা খেলাম না। এবারে ভাবলাম রোলটাই খাওয়া যাক, তাই এখানে রোল নিয়ে নিয়েছি। আর ওদিকে পকোড়া, সবাই রোল খাবে না, কারণ ওদের রোল খেতে ভালো লাগে না, সবার তো সব খাওয়া সমান না। আর ওই যে ওটা হচ্ছে প্রীতি, আমার বোন, এটাও আমার বোন, আর ওই সাইডেও ওটাও আমার বোন। এটা সুইটি, সুইটিকে কে চেনো কে চেনো না বলো তো? এই যে, তো চলো খাওয়া হয়ে গেল, আবার বেরিয়ে পড়লাম। তো দেখো এবারেও কিন্তু প্রচণ্ড ভিড়, আর আমি কিন্তু স্পিডটা একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা অধৈর্য হয়ে পড়বে, তোমাদের দেখতে ভালো লাগবে না, এই কারণেই। তো চলো এই দেখো বাইরে থেকে দেখতেই পাচ্ছ লাইটের আলোগুলো কত সুন্দর লাগছে। আর বাইরেটা যদি সুন্দর হয়, ভেতরটা না জানি কত সুন্দর, আর তোমরা যদি না দেখো তো বুঝতে পারবে না। অবশ্যই দেখো ভিতরটা। তো আমি ক্যামেরা অন করেই ঢুকবো। চলো দেখো প্রচণ্ড ভিড়, চলো আস্তে আস্তে যাচ্ছি। এই যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে বুঝতেই পারছো কতটা ভিড়। দেখো ভিতরটা। আমার মা কিন্তু ঠাকুর দেখতে এসেছিল তার আগের দিনকে, হ্যাঁ, তো আমাকে বলেছিল এই ঠাকুরটা দেখবি, বলছে ওখানে যাচ্ছিস চন্দননগরে, এই ঠাকুরটা দেখবি, দেখবি ভিতরটা খুব ভালো। আমি বলেছিলাম ঠিক আছে, জানি না সব ঠাকুর দেখতে পারবো কি না। তো যাই হোক এটা দেখলাম। মা কয়েকটা ঠাকুর বলেছিল যে এইগুলোই যাবি অবশ্যই।
আর আমি এসছি, আবার বাড়িতে গিয়ে মাকে বললাম যে মা এখানে গিয়েছিলাম, বললো হ্যাঁ দেখেছিস। তো যাই হোক চলো আবার ওখান থেকে বেরিয়ে পড়েছি। দেখো ব্যাক ক্যামেরায় চলে এসেছি, তো প্রচণ্ডই ভিড়। এই যে দেখো, এই যে আবার বেরিয়ে পড়েছি, আবার এই দেখো, চলো এখানে আবার যা যাক। চন্দননগরের লালবাগান, বড় বাজার, আরও যে কটা মানে প্রত্যেকটা ঠাকুর আছে প্রায় সব কটাই দেখেছি আমরা। আর সব কটা অনেক নাম আছে, তো জাস্ট সব কটা নাম তোমাদেরকে বললাম না, তো পরের ব্লগগুলো অবশ্যই দেখবে। আর আরও কয়েকটা ঠাকুর দেখেছি, যেহেতু একটা ভিডিওর মধ্যে সব কটা দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, যে কারণে কিছু কিছু ভাগ করে ভিডিও পোস্ট করাই ভালো। আর যারা পোস্ট করো তারা এরকম সব একেবারে মানে ভিডিও করবে না, আমার মনে হয় আলাদা আলাদা করা একটু ভালো, কারণ সব একই সাথে হলে ভিডিওটাও বড় হয়ে যাবে আর অনেকের সবটা দেখতে ভালোও লাগবে না। তাই ছোট ছোট করে ভিডিও করো, তুই একটা করাটাই আমার মনে হয় ভালো। এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে মানে সিনারি করেছিল, একজনকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল সাজিয়ে। আর এই যে এইখানটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমার, তোমরাও দেখো, তোমাদেরও দেখো ভালো লাগবে। আর এই যে এখানে ঠাকুরটা ছিল, আর এই রকম মানে গুহাটার মানে ভিতর দিয়ে যেতে হচ্ছিল, আর এইগুলো এখানের ভিতরেই ছিল, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এখানে দেখো একজন সেজে দাঁড়িয়ে আছে, আমি এনাকে অনেকক্ষণ ধরে দেখছিলাম যে একইভাবে এরম ট্যাচুভাবে কীভাবে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু অনেকক্ষণ কিন্তু গেটটা ফেলেছিল, তারপর খুলেছে। তো এখানে দেখো প্রীতি ভিডিও করছে, এই যে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ঘুরে ঘুরে দেখছে, আর সবাই ঘুরে ঘুরে ভিডিও করছে। এই যে আবারও চলে এসছি, দেখো আশপাশ সাইডগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেক মাটির হাঁড়ি, আর তার মধ্যে মানে পাখির বাসা, যেটা বলে পাখি থাকে। দেখো এখানে গাছ, অনেক পাখি, এই যে বাবুই পাখির বাসা গাছটায়।
দেখেছো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগলো। আবারও বেরিয়ে পড়েছি, দেখো আবারও এগোচ্ছি। সারা রাত ঠাকুর দেখতে কিন্তু একটা মজাটাই আলাদা। আর এই যে এখানে দেখো, এই যে যত হাঁটতে পারবে তত ঠাকুর দেখতে পারবে, আর তত ভালোও লাগে। একটু ক্লান্ত হয়ে পড়বে, আবার একটু রেস্ট নেবে, আবার ব্যাস বেরিয়ে পড়বে, আবার একটু রেস্ট নেবে, আবার বেরিয়ে পড়বে। এটা কিন্তু খুব ভালো লাগে। আর এত ঠান্ডার মধ্যে এত হাঁটছিলাম, গরম লাগছিল, কিন্তু ভাবতে পারিনি কখন ঠান্ডা লেগে গেল। তো আর কি করা যাবে। তো চলো দেখা হয়ে গেছে, আবারও ওই পরেরটাই বেরিয়ে পড়বো। তো চলো চলে এসেছি লাল বাগান, যাওয়া যাক চলো। এই যে এখানে কিন্তু এই লাইটের কাজটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর আমরা একটু নাচি নাচি করে নিচ্ছি, কারণ এত গান বাজনার আওয়াজ আর ঠিক থাকা যাচ্ছে না। এটা হচ্ছে আমার বনু, পেয়ারি বনু। এই যে একটা বনু, আমি হচ্ছি বড় দিদি, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে ছোট। তো যারা জানো না তারা জেনে নাও, এই যে তিন বোন, বড় মেজো ছোট। তো চলো আবার হাঁটা শুরু। তো পরের ব্লগটা দেখে নাও।